যেহেতু আজকে জামাইষষ্ঠী, তো আমি তো এক্ষুনি সুন্দরবন থেকে ফিরলাম এগরাতে, আর আজকে আমার জামাইবাবু আসছে, সকাল দুপুরে আসেনি কারণ আমি ছিলাম না বলে। তো আমি এসেই মানে আগেই ফোন করেছি যে আমি আসছি, তো জামাইবাবু সন্ধ্যাবেলা আসবে। তো কালকে সোমবার মাংস হবে না, তাই আজকেই মাংস নিয়ে যাচ্ছি, খাসি মাংস। তা আমার দেড় কেজি করবে মুন্নাদা, হ্যাঁ ঠিকঠাক করে করবে একদম। হ্যাঁ এই খাসি এখন ঝুলছে, আমি ফোন করে দিয়েছিলাম মুন্নাদাকে, মুন্না বলছে কোনো চাপ নেই ভাই দাদা আসো তুমি, আমি ঠিকঠাক এ করে করে দেবো।
দাদা সেগুলো দিও না, দিও না, ইয়ে ঘাট দাও না, মেটে না, ঘাটটা দাও না, গর্দানটা দাও। হ্যাঁ
না না
তুমি সাইডেটা দিয়ে ইয়ে পাঁজরার এইগুলো দিতে হতো, তুমি পাঁজরা সামনেটা দিয়ে দিলে। আর একটু সলিড মাংস দিয়ে দিও যদি ইয়ে হয়।
আমাকেও কিছুটা সলিড দেবে মুন্নাদা।
সবাইকে জানাই উদ্বোধনী অভিনন্দন, কেনাকাটার আমন্ত্রণ। আকাশ বার্তা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স, আকাশ বার্তা।
আর মোটামুটি এখানে বসছে সাক্ষী বসছে, কুলু বসছে, অরূপ বসছে, সবাই এরা টোটোতে অপেক্ষা করছে, মাংসটা নিয়েই বেরোবো নাকি। এবার আমারটা কাটা হচ্ছে। আজকে তাড়াহুড়োর মার্কেট পুরো মুন্নাদা ব্যস্ত একদমই। মেটে কিন্তু অনেকটা দিয়ে দিল ওরা, সলিড মাংস একটু দিয়ে দেবে, দিয়ে দেড় কেজি করে দেবে। হ্যাঁ সলিড একটু দিয়ে দেবে। চাল মাল হবে? আচ্ছা সলিড আছে, ও দেখো যেটা করলে ভালো হবে সেটাই দাও, আমি আর কিছু বলবো না। মোটামুটি যেন ভিডিওতে না বলতে হয় যে মাংস এনে আজকে ঠকে গেছি, ঠিক আছে?
আসতে এত দেরি হলো নাকি রে? সুন্দরবন থেকে
কী করবো, অনেক সমস্যার মধ্যে দিয়ে এলাম।
বৃষ্টি হচ্ছিল নাকি আজকে?
না বৃষ্টি হচ্ছিল না, হয়নি বৃষ্টি আজকে, সেদিকে হয়নি, এদিকে মাঝখানে এসেছিলো একটু বৃষ্টি।
না, আমাদের এদিকে একবারে হয়নি। তারপরে তাদের বাড়ির সবাই, তো দাদার ঘরে সবাই ভালো আছেন?
সবাই ভালো আছে।
এবার আজকে তো জামাইষষ্ঠী, জামাইয়েরও আসতে দেরি হলো আর তোরও আসতে দেরি হলো, এখন সব কিছু গুছিয়ে ফেলেছে, রাত্রিও অনেক হয়ে গেছে।
হুম হুম
আর ফোঁটাটা দিতে হবে জামাইকে।
রান্নাও হতে আর একটু বাকি আছে, রাতও হয়ে গেল অনেক। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, মানে থাকার কোনো উপায় নেই, এত গরম।
এদিকে রান্নার কাজ করছে বাবা। খাসি মাংস তো আনা হয়েছে, দেখেছেন? এই খাসি মাংস দই দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে রান্না হবে। মা, জামাই ষষ্ঠীতে জামাইবাবুকে উপহার দিবে, কি এনেছো গো?
কি গো, কিছু তো আনা হয়নি।
তাহলে জামাই ষষ্ঠী জামাইকে ডেকেছো, জামাইয়ের জন্য উপহার আনোনি?
হ্যাঁ, আজকে মানে আসবে মানে আসারও তো মানে ঠিক ছিল না, এবারে তার ঘরে এরকম অসুবিধার জন্য, জামাই ঘরে অসুবিধার জন্য আসার ঠিক হয়েছিল না। এই তো সন্ধ্যার সময় বললো আসতে, এসছে, কালকে যাই হোক এনে দিতে করতে হবে।
আচ্ছা, সোজা করে নাও গো দইগুলা, তুমি যেরকম দিয়েছিলে সেরকম রেখে দিয়েছো তো।
আমি যাচ্ছি নাকি?
আরে রেখে যে রেখেছে সেটা দেখে তুমি রাখবে নি, আবার গিঁটলে মারছো কেন সেটা? এমনি রাখো, সময় এমনি রাখো।
আরে উল্টে থাকবে
হ্যাঁ, উল্টে যেন না না যায়।
না, উল্টে হবে কেন?
কোনো দোকানে দই নেই, কোনো দোকানে দই নেই,
আজকে জামাই ষষ্ঠীর বাজার।
বাধ্য হয়ে এই ছোটো ছোটো প্যাকেটগুলো আনতে হয়েছে।
লেখে ধারকে ভাটি গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইছি মিষ্টিকে বেশি খাই।
ভাগ্যিস আজকে সাকির ফেরে জামাইবাবু আসলো না, না হলে সাকির আজকে আসতে পারতো না এখানে, নাকি সাকি?
হুম।
সাকির ফেরে জামাইবাবু এখন ব্যস্ত। মাংস কষানো এদিকে অনেকটাই হয়ে গেছে, রান্না করছে বাবা মাংস। অনেক দিন মানে এই প্রথমবার মনে হয় জামাই ষষ্ঠীতে বাড়িতে খাসি মাংস হচ্ছে না, আর একবার হয়েছিল মনে হয়, একবার হয়েছিল না অনেক আগে। এটা সেকেন্ড টাইম বাড়িতে হচ্ছে খাসি মাংস জামাই ষষ্ঠীর দিন। তো এখন মোটামুটি সবাই একটু টিফিনের কাজ চলছে।
হ্যাঁ করো, হ্যাঁ করো,
বাবু খাবো নি?
না আমি খাবো না কিছু এখন, আমি একদম ভাত খাবো।
আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ করো,
এই প্রথমবার মানে জামাইবাবু জামাই ষষ্ঠীতে তোমার এত মানে শালা তো ছিল, আমি ছিলাম, বাট শালিরা কেউ ছিল না, ঠিক না?
হ্যাঁ তাকে কাজ দেখাবো,
তুমি খাও, আমি এটা খাবা।
ফাটিয়ে দিবা। হ্যাঁ
তুমি হাফ আমি হাফ, যা। আরে হাফ আমি হাফ। আরে জামাইবাবু বলি কথা দাও, খাও।
অরূপ বাবু টেনশনে আসো নাকি? অরূপ বাবু আজকে ভাত ভাত খাওয়া জুটেনি রাস্তায়,
ভাত ঢুকবে
কালকে ভাত টাত খেয়ে রেডি একদম, ঠিক আছে? বেরোবো মানে রুমে এসছি চেঞ্জ করবো, সে কি বৃষ্টি আর বিদ্যুৎ, মানে দু ঘন্টা চলছে।
বাড়ি
এবার দেখো জামাইবাবু একটা জিনিস, বৃষ্টিটা থামলো আড়াইটা তিনটার দিকে। এবার আড়াইটা তিনটার দিকে যদি সুন্দরবনে বেরোনো হয়, আমার ইয়ে কলকাতা পৌঁছতে পৌঁছে রাত দশটা এগারোটা হয়ে যাবে। এবার এই মেয়েদের নিয়ে রাত্রে ধর্মতলায় দশটা এগারোটার সময় কোনো দিন বেরোনো সম্ভব তুমি বলো?
না
তারা বললো না, আর আমিও আমিও ভাবলাম আমি আমার দ্বারা এত রিস্ক নেওয়া সম্ভব নয়, কারণ কলকাতা আমাদের অচেনা জায়গা, ঠিক না জামাইবাবু? দিনের বেলা হয় ঠিক আছে, তো এই জন্য সকালে উঠে মুড়ি খেয়ে বেরিয়েছি, এই জন্য আজকের পরিশ্রমটা একটু বেশি মনে হচ্ছে। নাহলে অন্যান্য আমি তুমি যখন আসতাম ভাত খেয়ে আসতাম না, এত মনে মনে হতো না। আর দেখো ভাত একটা পেটে পড়লে তার একটা শক্তি আলাদা হয়, ঠিক না জামাইবাবু বলো? খাসি মাংস কষানো কতদূর বাবা? ভালো মাংস দিয়েছে, ভালো, একদম সামনের পা আছে আর শুধু ইয়ে আছে ওই পাঁজরের যে মাংসটা, আর অন্য কিছু নেই, একদম পুরো সলিড সব মাংস আছে, বাছা বাছা মাংস। তো এদিকে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। বাবা বাড়ছে মাংস সবার জন্য, আর মা বাড়ছে ভাত ওইদিকে। ও চলে আয় চলে আয় সবাই চলে আয় রে। ও জামাইবাবু চলে আসো। অরূপ অসম ভাই ফ্যানটা এদিকে করে চালিয়ে যেত, এদিকে করে চালিয়ে দে ফ্যানটা। আর একটু এদিকে রাখ, দিলে তো বাতাসটা সবাইকে লাগবে। আর আরেকটু এদিকে, হ্যাঁ পিছিয়ে, আর একটু সেদিকে পিছিয়ে। হুম চালা ফ্যানটা চালিয়ে দিয়ে দিয়ে।
কি কইরে তুমি বুঝো, তারপর আমার সবাই হ্যাঁ কিচ্ছু করে চলো গো, তোমার অপেক্ষায় ক্যামেরা আছে।
হুম ও জামাইবাবু চালিশ গো জামাইবাবু।
আমার ঘরে
অসম্পা জামাইবাবুকে খাবি তো না নে,
তোদের চামচ
চামচে খাবি, তুই খাবি দেওনি কেন সেটার বসে সাইডে?
না, সে
হুম
ঘুমানোর দরকার নেই।
সারা রাত বসে থাক, রাত একটার সময় ফোন করছো, দাদা তুমি কথা বলছো?
ভিতরে কি গো?
অরূপ চলে আয় চলে আয় চলে আয়। ফ্যানটা সম্পা নিচ থেকে ঘুরিয়ে দে, একদিকে হয়ে যাবে, নিচ থেকে ঘুরা, মাঝামাঝি করে দে, মাঝামাঝি করে দে। অর্থাৎ ওরকম তো এইরকম তো।
অমনা মারে।
অরূপ চলে আয় চলে আয় চলে আয় তাড়াতাড়ি চলে আয়, খাবি।
তো ডাক বল, মাংস হয়েছে চলে আয়।
ওই ভাত খাবি না? হ্যাঁ ও সোনা,
অরূপ বাবু,
ও সোনা, ভাত খাবি না? সোনা, ওই সোনা, ও মনু, ওই
অরূপ তো খাসি মাংস খাওনি না, তারা পটল ভাজা দিয়ে খেলি পড়বে নাকি? হ্যাঁ,
সবল খাবি।
লবণের কথা বলতে
সুন্দরবনের কথা মনে পড়ছে।
হুম, সে দা তোকে লবণ নিলেই বলতো, সাকি লবণ খেও না। কেমন হয়েছে মাংস? তো তো বসতে না বসতে জল খাওয়া শুরু হয়ে গেছে। কেমন হয়েছে বল? ভালো হয়েছে? কুলকুলু লঙ্কা হয়েছে নাকি রে জোর? কিরে মামা, মাংস খাচ্ছিস না কেন? হুম, যাও, কেমন হয়েছে মাংস? ঠিক আছে। বড় মা বলছে, বড় মাকে খাসি খাওয়া বলতে কি বলছে না তো, বলছে এগরার খাসি খাওয়ালে হবে না, সাত মাইল থেকে আনতে হবে।
সাধারণত সেটা ভালো নেই,
জানি না, বললো সাত মাইল থেকে আনতে হবে খাসি।
যে যেরকম বুঝবে।
না খাবার
একদম। তাই নিয়ে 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 তাকে নিয়ে তুলে নিয়ে। মামা, ও গুজু মামা, মামা গো, আসো, চলে আসো, চলে আসো, আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, কেন চলে আসো।
কি হয়েছে?
সব ঘুমে টলমল হয়ে আছে, দেরি হতে মাংস নিয়ে আসতে দেরি হতে, এখন সাড়ে এগারোটা বাজে, সব ঘুমিয়ে একদম টলমল হয়ে গেছে।
বলছি
তাই এখানে বসা,
বলছি রে,
এই আসনটা বসা, এটাতে বসা।
ওই কি খাবি না? মাংস খাবি না?
মামা খাসি মাংস হয়েছে রে।
খাবি না? খাবি না? ও বল না, বেহা করবো।
চোখ মুখ জল দিয়ে দাও। ব্যবহার করবে।
আর জল খা, জল খা। তুই ভাত খাবি না জল খাবি বল? জল খেয়ে ঘুমাবি? আর হুম, দাঁড়া একটু দাঁড়া, জল খাস নি।
তো খাওয়া দাওয়া হচ্ছে, জামাই ষষ্ঠীর ভালো মন্দ সব কিছু রান্নাবান্না হয়েছে আজকে, খাওয়া দাওয়া হচ্ছে।
কি হয়েছে?
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আর সবাই পাশে থাকুন।